দেখুন, আমার বলার কিছু না, আপনারা জানেন যে নৈহাটিতে প্রত্যেকবার যেভাবে নৈহাটির আইএনটিটিইউসি, সে মিলের শ্রমিক হোক বা হকার হোক বা যে কোনো আমাদের এখানকার শিল্প উদ্যানে যত কারখানা রয়েছে, তাদেরকে এক সুতোয় বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শভাবে কিভাবে এখানে কাজ করা হয়। আর রক্তদান উৎসবটাকে আমরা এই কারণে বলি, কারণ আমাদের দলের সে যুব সংগঠন হোক, মাদার সংগঠন হোক, কলেজ সংগঠন হোক, প্রত্যেকটা সংগঠন থেকে রক্তদান উৎসবটাকে ধারাবাহিকভাবে করা হয়। কারণ রাজনীতিটা শুধু মাইকে হয় না, রাজনীতিটা শুধু আমি হঠাৎ করে একদিন টিভির পর্দায় আসলাম সেটা রাজনীতি নয়। মানুষের যে নিত্যদিনের চাহিদা, আর আজকের দিনে দাঁড়িয়েও যেখানে বিজ্ঞান সব কিছুর বিকল্প বার করতে পারলেও আজকের দিনে রক্তের কোনো বিকল্প নেই। আর এই গ্রীষ্মকালীন এই সময়টা রক্তের যে পরিমাণ চাহিদা হয়, আপনি দেখবেন যে আমি যেমন আইএনটিটিইউসির পক্ষ থেকে রক্তদান করি, ঠিক ক্লাবের অনেক সংগঠন নিয়ে রক্ত, আমাদের যুব দলের থেকে সংগঠন থেকে রক্ত, আমাদের মিউনিসিপ্যালিটি থেকে রক্ত, আমরা সব রকমভাবে সংগঠন থেকে রক্তদান উৎসবটা করি। তার একটাই যে মানুষের যাতে রক্তের জন্য, কোনো মানুষকে রক্ত না পাওয়ার জন্য জীবন না হারাতে হয়। আজকে রক্তদান উৎসব এটাই আমাদের দায়িত্ব যে এই অঞ্চলের মানুষের রক্তের কার্ড লাগলে দেখুন আমার পার্টি অফিসে আসবে, নয় বিধায়ক স্যারের পার্টি অফিসে আসবে, নয় চেয়ারম্যান স্যারের পার্টি অফিসে আসবে, যাতে মানুষ আমাদের দুয়ার থেকে রক্তের কার্ডে না ফিরতে পারে আর কোনো মানুষ রক্তের অভাবে তার যাতে জীবন হানি এরকম ঘটনা না ঘটে।
আজকে রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
একটাই উদ্দেশ্য, আমরা লড়েছি, আগামী দিন লড়াইটা বড় আছে, কারণ এবার লড়াইটা ভাষার লড়াই আছে। এই ভাষার লড়াইটা আমাদের জয়লাভ করতে হবে। বাঙালি কিছুতেই মাথা নত করেনি আর বাঙালি মাথা নত করবে না। আর এটা তো নৈহাটির মাটি।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে।